শুক্রবার নয় মে আসানসোল লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে এক রোড শো করা হয়। এই রোড শোটি জিটি রোডের উষাগ্রাম থেকে শুরু করলেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। তার সাথে হুডখোলা গাড়িতে ছিলেন আসানসোল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহা, রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, আসানসোলের বিধায়ক বিধান উপাধ্যায়, জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, জামুরিয়ার বিধায়ক হরে রাম সিং, যুগ্ম ডেপুটি মেয়র ওয়াসিমুল হক ও অভিজিৎ ঘটক, এম এম আইসি গুরুদাস চ্যাটার্জি সহ টিএমসির বহু কর্মী ও সমর্থকেরা। এদিন এই রোড শোয়ের মাধ্যমে অভিষেক ব্যানার্জি আসানসোলবাসীর কাছে আহ্বান জানান প্রার্থী শত্রুঘ্ন সিনহাকে বিপুল ভোটে জয়ী করবার জন্য।
বিরোধীদের বিদায় দিন, এক দুই তিন স্বৈরাচারীদের বিদায় দিন, এক দুই তিন অত্যাচারীদের ছেটিয়ে বিদায় দিন, এক দুই তিন তৃণমূলকে জিতিয়ে দিন, এক দুই তিন আসানসোল জবাব দিন, এক দুই তিন জোড়া ফুলে ভোট দিন, এক দুই তিন নিজের ভোট নিজে দিন, এক দুই তিন বিরোধীদের কুৎসাকে গণতান্ত্রিকভাবে কবর দিন, এক দুই তিন বিরোধীদের বেলুন ফাটিয়ে দিন, এক দুই তিন জোড়া ফুলে ভোট দিন। আমি সকলকে আরেকবার ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম, অভিনন্দন জানিয়ে, আর যেই উন্নয়নের বিজয় রথ আর অশ্বমেধের ঘোড়া আসানসোলে ছোটা শুরু করেছে, সেই অশ্বমেধের ঘোড়াকে বিজেপি সাতবার জন্ম নিলেও আটকাতে পারবে না। এই ঘোড়া ছুটবে। এই উন্নয়নের বিজয় রথ শত্রুঘ্ন সিনহা, মলয় ঘটক, নরেন চক্রবর্তী, তাপস বন্দ্যোপাধ্যায়, হরে রাম সিং, বিধান উপাধ্যায় সবার হাত ধরে ছুটবে। আর আগামী দিন বাংলাকে আপনারা পেটে মারতে পারবেন না, বঞ্চিত করতে পারবেন না। বিজেপি অনেক জায়গায় বলছে যে আমরা ক্ষমতা এলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। আমি আপনাদের কথা দিচ্ছি আজকে, যতদিন বাংলায় আমাদের সরকার আছে আপনার লক্ষ্মীর ভান্ডারে চোখ তুলে তাকানোর দুঃসাহস কোনো বিজেপির নেতা নেই। প্রধানমন্ত্রী চাইলেও লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আপনাকে পরিষেবা দিয়েছে, আগামী দিনও দেবো। আমরা যেভাবে বিনামূল্যে রেশন, রাস্তাশ্রী পথশ্রীতে রাস্তা, যেভাবে নতুন করে পরিকাঠামোগত এলাকার উন্নয়ন, যেভাবে স্বাস্থ্য সাথী, বিনামূল্যে রেশন, জয় জোহার, তপশিলি বন্ধু, ঐক্যশ্রী স্কলারশিপ, স্বাস্থ্যসাথী কার্ড আমরা দিয়েছি, আগামী দিনও দেবো।
একই সাথে এদিন রানীগঞ্জের বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়ার সমর্থনে রোড শো করেন কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহ। এদিন প্রায় চার ঘন্টা দেরিতে পৌঁছান তিনি। অমিত শাহের সাথে এদিন উপস্থিত ছিলেন প্রার্থী এস এস আলুওয়ালিয়া, বিধায়ক এ কে পোদ্দার, জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি সহ বহু কর্মী ও সমর্থকেরা। এদিন অমিত শাহ মোদীকে তৃতীয়বার প্রধানমন্ত্রী বানানোর জন্য আহ্বান জানান।
স্বাগতম। দেখো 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 দেখো, অমিত শাহ জি স্বাগতম, অমিত শাহ জি স্বাগতম। রানীগঞ্জের মাটিতে অমিত শাহ জিকে জয় শ্রীরাম, অমিত শাহ জি জয় শ্রীরাম।